কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থেকে ভারতবাসী যে প্রত্যাঘাতের কথা ভাবছিল, সেই প্রত্যাঘাতই কিন্তু কাল রাতে, অর্থাৎ আমি ভিডিওটি করছি সাতই মে দুপুরবেলায়, গতকাল রাত্রি একটার পরে কিন্তু ভারত পাল্টা আঘাত করেছে। ভারতবাসী যেটা চাইছিল, কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থেকে যে জঙ্গি আক্রমণে ছাব্বিশ জন নিরীহ পর্যটক মারা গিয়েছে, তারপর থেকে ভারতবাসী ক্ষোভে ফুটছিল যে কবে ভারত এর পাল্টা জবাব দেবে। হ্যাঁ, সেই পাল্টা জবাব গতকাল রাত্রি একটার পরে ভারত কিন্তু দিয়েছে। এবং এই যে পাল্টা আক্রমণ, পাল্টা জবাব, এর নাম দেয়া হয়েছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর। দেখা যাক কীরকম জবাব দিয়েছে। আমি যদি একটু এ বিষয় নিয়ে একটি বিস্তারিত একটু আলোচনা করি। আনন্দবাজার অনলাইন যেটা হেডলাইন করেছে, মধ্যরাতে বদলা, পাক জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্রের আঘাত, কান ফাটানো শব্দ, Video প্রকাশ্যে। রাতের আকাশ চিরে উড়ে যাচ্ছে আলোকবিন্দু, সঙ্গে কান ফাটানো বিস্ফোরণের শব্দও শোনা গিয়েছে। পুঞ্চ, জম্মু ও কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলওসি নিয়ন্ত্রণ রেখা থেকে ভারতীয় সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর শুরু করার দৃশ্য ক্যামেরাবন্দি করা হয়েছে। মধ্যরাতে পাকিস্তান এবং কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীরে প্রত্যাঘাত হানল ভারত। ভারত যে প্রত্যাঘাত করবে, হানবে, সেটা কিন্তু আমরা বেশ কিছুদিন আগে থেকেই উপলব্ধি করছিলাম। এবং আজকে সাতই মে, গতকাল যখন একটা সরকারের তরফ থেকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটা নোটিশ দেখলাম দিয়েছে যে ভারতের বিভিন্ন জেলায় মক ড্রিল করা হবে। মক ড্রিল মানে জরুরি পরিস্থিতিতে কিভাবে নিরাপদ স্থানে যাওয়া যায়, যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে কি করতে হয়, মানে সাধারণ মানুষের এই ধরনের একটা ট্রেনিং, মানে যেটা এই আজকে সাতই মে ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু সেই মক ড্রিলটা হবে, করানো হবে। তখনই কিন্তু আমরা একটা অনুভব করছিলাম যে ভারত পাকিস্তান একটা যুদ্ধের দিকে যাচ্ছে এবং ভারত পাল্টা জবাব দেবে পাকিস্তানকে। তো মধ্যরাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে প্রত্যাঘাত হানল ভারত। পহেলগাঁওয়ে জঙ্গি হানার জবাবে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে প্রবল আক্রমণ হানল ভারতীয় সেনা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বহাও বহাও আলপুরে এবং পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে ক্ষেপণাস্ত্র ছুড়ে ভারত আঘাত ভারত আঘাত হেনেছে। লস্করি তৈবা এবং লস্করি মোহাম্মদদের সন্ত্রাসী ঘাঁটি বলে পরিচিত এলাকাগুলিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এই সেই হামলারই একটি Video সংবাদ সংস্থা এ এন আই এর এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে। কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজুর এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে সেনা হামলার মুহূর্তের একটি Video. Video দেখা গিয়েছে রাতের আকাশ চিরে উড়ে যাচ্ছে আলোক বিন্দু, সঙ্গে কান ফাটানো বিস্ফোরণের শব্দও শোনা গিয়েছে। পুঞ্চ, জম্মু ও কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলওসি থেকে ভারতীয় সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর শুরু করার দৃশ্য ক্যামেরাবন্দি করা হয়েছে, যেখানে পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী ঘাঁটি গুড়িয়ে ঘাঁটিগুলিতে আঘাত করা হয়েছে বলে দাবি করা হয়েছে। রাত একটার পর এই হামলার কথা ভারতীয় সেনার তরফ থেকে এক্স হ্যান্ডেলে ঘোষণা করা হয়েছে। মানে রাত্রি একটার পরে এই হামলার কথা ভারতীয় সেনার তরফ থেকেও কিন্তু এক্স হ্যান্ডেলে এটা ঘোষণা করা হয়েছে। মধ্যরাতে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের প্রকাশ করা সংক্ষিপ্ত বিবৃতিতে কোনো শহরের নাম উল্লেখ করা হয়নি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক বিবৃতি দিয়ে জানিয়েছে পাকিস্তানের নটি জায়গায় আঘাত আনা হয়েছে এবং যেটা আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি পাকিস্তানও কিন্তু তারা কিন্তু এটা স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, ভারত পাল্টা জবাব দিয়েছে, পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তানের, মানে স্বীকার করেছে যে হ্যাঁ ভারত হামলা করেছে। এখন কাশ্মীরের পহেলগাঁওয়ে যে নিরীহ পর্যটকদের যেভাবে জঙ্গিরা হামলা করেছিল, এরপর থেকে কিন্তু ভারতবাসী একবারে ক্ষোভে ফুটছিল। কারণ উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে। সেই উনিশশো একাত্তরের পর যদি আমরা দেখি চুয়ান্ন বৎসর, এই চুয়ান্ন বৎসর পর কিন্তু আবার এই ভারত পাকিস্তানের এইরকম পরিস্থিতি হলো। কারণ এর আগেও আমরা জানি উনিশশো নিরানব্বই সালে কার্গিলের যুদ্ধ হয়েছিল, কিন্তু সেই কার্গিল যুদ্ধ যেটা হয়েছিল দু হাজার উনিশশো নিরানব্বই সালে, তখন কিন্তু জনসাধারণের মধ্যে এই মক ড্রিল এই মক ড্রিলটা কিন্তু তেমনভাবে অন্তত আমাদের আমার মনে পড়ে না যে মক ড্রিল করানো হয়েছিল সাধারণ মানুষকে, এমন কিছু হয়েছিল না। কিন্তু এবার কিন্তু আজকে সাতই মে আগের দিনই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে যখন মক ড্রিলের একটা নোটিশ জানতে পারলাম আমরা, তখনই কিন্তু ভেবেছিলাম যে ভারত একটা বড় আঘাত কিন্তু হানবে, পাল্টা আঘাত হানবে পাকিস্তানের দিকে। সেটাই কিন্তু গতকাল রাত্রি একটার পরে হয়েছে। পাকিস্তানের উপরে পাল্টা আঘাত কিন্তু ভারত দিয়েছে এবং নটি জায়গায় ভারত কিন্তু পাকিস্তানের মোট নটি জায়গায় আঘাত হেনেছে। এখন দেখা যাক এর প্রত্যুত্তরে কি দাঁড়ায় এবং ভারত পাকিস্তান এই যে যুদ্ধ পরিস্থিতি কোন দিকে মোড় নেয় বা কতদিন ধরে এই যুদ্ধ চলবে আমরা কেউ কিন্তু জানি না। এখন পরিস্থিতি যা, তাতে ভারত পাকিস্তান যুদ্ধ মানে শুরু হয়েই গেল আমরা বলতে পারি। এখন পরবর্তীকালে দেখা যাক পাকিস্তান এবার মানে ভারত এবং পাকিস্তানের এই যে যুদ্ধ পরিস্থিতি শেষমেশ কোন জায়গায় গিয়ে পৌঁছায়। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে, মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।